দেখো অবস্থা, আমার মা কি বের করেছে লোকের সামনে আজকে। সাপ মনে হচ্ছে দেখে, পুরো সাপ।
এইটা মনে হচ্ছে কুচে।
কিন্তু কি বলতো, এটা হলো। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরবেলা শুভেচ্ছা। কারণ আমি আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো আমি কিন্তু আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, বলতে 5টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে তারপর বাসি কাজ করলাম, বাসি কাজ সেরে রান্না করলাম। আজকে রান্না করে রেখে তারপর ডিউটিতে গেছি। ডিউটি থেকে বাড়ি এসে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, আমরা নিজে কটা খেলাম। খাওয়ার পরে স্নান করেছি, মানে কাজকর্ম সেরে স্নান করেছি, পুজো দিলাম এইমাত্র। পুজো দিয়ে এখন তোমাদের সামনে আসছি। আজকে সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি, পুজো দেওয়ার পরই ব্লগটা শুরু করলাম। আর এখন এই যে মানে সমস্ত কাজ আমার গুছিয়ে ফেলেছি, কাজ এখন বলতে আর কিছুই নেই। এখন আমি একটু যাব মানে ছেলেকে নিয়ে বনগাঁ স্টেশনে। তো ছেলে খুব বায়না করছে, মানে মামা বাড়িতে যাবে, পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপর রেজাল্টটাও দিয়ে দিয়েছে। আর 2 তারিখে ভর্তি করার ডেট, জানুয়ারি মাসের 2 তারিখে ভর্তি করতে হবে। তো ও বলছে যে মা আমি তার আগে একটু থেকে আসি মা বাড়িতে দুদিন। তো সেই জন্যই আর কি আমি নিয়ে যাব ওকে একটু। মা আসবে বনগাঁ স্টেশনে, আর আমি এখান থেকে নিয়ে যাব, মানে কি মা নিয়ে চলে যাবে ছেলেকে, দুদিন থেকে আসুক মা বাড়িতে যেয়ে। তো ওই জন্য এখন আমি গোছাবো। ছেলেটারও স্নান করা হয়ে গেছে, ও এখন ড্রেস পরবে আর আমি শাড়ি পরবো। তোমাদের দাদাভাইয়ের জন্য তো রান্নাবান্না সব কমপ্লিট করে রেখে যাচ্ছি, আবার তাড়াতাড়ি ফিরতে হবে আমাকে, শীতের বেলা তো তাড়াতাড়ি না গেলে হবে না। তো যাই হোক, আমি আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি, আমি শাড়িটা পরে নিই, তারপর আবার কথা বলছি। বলো কি বল। এই শাড়ি পরলাম এখন, শাড়ি পরে রেডি হয়েছি। তো ভেবেছি যে তাড়াতাড়ি একটু বনগাঁ স্টেশনে যাব, তো কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে যায় গুছাতে গোছাতে, তো অনেকটা লেটও হয়ে গেছে। তোমাদের দাদাভাই শরীরটাও আজকে ঠিক লাগছে না, তো দেখি চুপ করে শুয়ে আছে ওখানে, এইমাত্র মশারি টানিয়ে দিলাম। তো ছেড়ে রেখে যেতেও ইচ্ছা করছে না, আবার ছেলেটাও প্রচুর মানে বায়না করছে মামা বাড়িতে যাবে। তো তাড়াতাড়ি আমি একটু স্টেশনে মায়ের কাছে এখন দিয়ে আসতে পারলে হয় আর কি। এই যে তোমাদের দাদাভাই এখানে শুয়ে আছে, শরীরটা ভালো লাগছে না, তো তাড়াতাড়ি আমাকে যেতে হবে, ওই কারণে আর কি দিয়ে ছেলেকে মায়ের কাছে দিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে বাড়িতে। ওইভাবে শুয়ে থাকুক, মশারি টানিয়ে দিলাম এইমাত্র। আর এই যে আমার সোনা এখন রেডি হয়েছে, জুতোটা পরলে এখন হয়ে যাবে, তাই তো? মাথা আঁচড়েছো বাবা, একটু মুখে ক্রিম নিলে তো? আচ্ছা, আমার সোনা এখন বড় হয়ে গেছে, আমাকে আর গুছিয়ে দিতে হয় না, আগে তো গুছিয়ে দিতাম আমি, এখন ও নিজে নিজেই সব গোছায়।
আমরা এখন এই যে বেরিয়ে পড়লাম, রোদ্দুরে তাকাতে পারছি না, প্রচুর রোদ উঠেছে এখন। টাকা এদিকে। খুব খুশি না মা বাড়ি যাওয়ার জন্য? এই আমরা এখন ট্রেন থেকে নামলাম, কিন্তু ট্রেনে আজকে একদম বসার সিট পাইনি। প্রথম থেকে মানে বিরাটি থেকে যে উঠেছি ট্রেনে, তো বনগাঁ স্টেশন পর্যন্ত পুরো দাঁড়িয়েই এসেছি। আজকে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। ছেলে একটু ঠাকুরনগর এসে বসেছিল, কিন্তু আমি আর বসতে পারিনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই আসছি। তো আজকে কি বলবো তোমাদের, প্রচুর প্রচুর ভিড় হয়েছে ট্রেনে। আর বনগাঁ লোকাল তো এমনিতেই সবসময় ভিড় থাকে, তো আজকে একটু অনেকটা বেশিই হয়েছে। তুই দেখতে পেয়েছিস? কোথায় আছে দিদা? হ্যাঁ, নীলিয়ে পড়ে আছে তাই তো। চলো এখন আয়, এবার আয়, ঠিক আছে। আমার মা বসে আছে ওখানে, আমার ছেলে দেখে তো হেসেই যাচ্ছে। মা বাড়ি যাওয়ার জন্য পুরো পাগল হয়ে যায়।
কি সর্বনাশ, সে কি লোক আজকে, তো লোক কেন? বনগাঁটা স্টেশন পুরো একদম ইয়ে হয়ে গেছে, লোকে লোকারণ্য, প্রচুর লোক যে।
এই লোকের মধ্যে যিশু লুকিয়ে থাকতে পারে, কিন্তু যিশু আমাদের দেখছে, কিন্তু আমি যিশুকে
আমরা যিশুকে দেখতে পাচ্ছি না, না? বাহ, এই লোকের ভিতর যিশু লুকিয়ে আছে, আমার ছেলে বলছে। তো যিশু আমাদের দেখতে পাচ্ছে, কিন্তু আমরা যিশুকে দেখতে পাচ্ছি না, আমার ছেলে সেটাই বলছে।
আগে একটা ট্রেন আইছে, সেই ট্রেনে আগের থেকে বসে আছি। এত দেরি করলি কেন?
তাই এত দেরি হয়ে গেলে আমি কি করব বলো?
কেন তোরা ট্রেন আমি তাকাতে টাকা চোখ দুটো কাটায়, আমি আর তাকাতে পারতেছি না, আমার চোখ জ্বলে জ্বলে যাচ্ছে।
তুমি কেমন আছো? তাকাতে তাকাতে চোখ কাটা হয়ে গেছে।
এখন একটু বসে রয়েছি, সে আগে একটা ট্রেন আইসে চলে গেল, ফিরে আবার এই যে ট্রেন আইসে, তাও তোর খবরই নাই। বললি যে আমি বেরোচ্ছি, আমি দুটো ভাত ও তাড়াহুড়ো তো খেতে পারিনি।
আরে তা ব্যাংকে গেলাম, ট্রেন লেট, তো কি করব?
হ্যাঁ, আমি তো রয়েছি। নেই
দেখো অবস্থা, আমার মা কি বের করেছে লোকের সামনে আজকে। সাপ মনে হচ্ছে দেখে, পুরো সাপ।
এইটা মনে হচ্ছে কুচে।
কিন্তু কি বলতো, এটা হলো কচুর গাঁটি, তাই তো? গাঁটি কচু বলে যাকে, সে গাঁটি কচু আমাদের বাড়িতে হয়েছে, তো মা আমার জন্য নিয়ে আসছে।
হ্যাঁ,
তো এই দিদিভাইটাও দেখতে এসেছে যে আমার মা কি বের করছে এখানে, তাই দেখতে আসছে।
বাড়িতে ভিডিও করিস কেন?
হ্যাঁ, আর কি কি নিয়ে আসছো তুমি ব্যাগের ভিতর?
ও মা, আর কি আনবো?
অনেক কিছু এখানেই দেখাবে নাকি?
না না, বেগুন বাড়িতে দেখে শুনেছি, বেগুন আছে, মূলো আছে, মূলো বাড়ির সব
ওরে বাবা, কত কিছু নিয়ে আসছে। এই দেখো আমার মা। আমাদের বাড়িতে সব কিছুই পাওয়া যায়, অসুবিধা নেই। তো মা অনেক তেজপাতাও নিয়ে আসছে, বাড়িতে অবশ্য তেজপাতা আছে, তবুও মা আবার নিয়ে আসছে।
গাছে হয়েছে।
আমার মা দেখো একটা বিস্কুট কিনে দিয়েছে আমাকে, রোমাঞ্চ।
আর ওই
তো এই বিস্কুটগুলো আমি খেতে খুব পছন্দ করি, তো মা আমাকে কিনে দিলে, বলছে এটা টেনে নিয়ে যেয়ে খাবি। খেয়েছি তো সকালবেলা ভাত, মা জিজ্ঞাসা করছে কিছু খাসনি? আমি বলছি না, সকালে ভাত খেয়েছি। তো মা এই কারণে বিস্কুটটা কিনে দিল, বলছে চল ওখান থেকে কিছু খাইয়ে নিয়ে আসি। তো আমার আবার ট্রেনটা ছেড়ে দেবে, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো সেজন্য আর যাইনি। এই বিস্কুটটা কিনে দিল। আর ওই দেখো কি দিচ্ছে,
যা তোমাকে তোমাকে ওই গঙ্গা ওখান থেকে নিয়ে যাবে, এই ঠান্ডা ঠান্ডা নেই না কিছু।
তা ও একটু খাক, খাও খাও তুমি খাও শোনা, খাও।
না আমি আরে বাস স্ট্যান্ড থেকে নিয়ে যাবা
না না ও খাবে, ও একটু খাক না, গলা শুকায় গেছে, খাক।
ওই বাস স্ট্যান্ড থেকে নিয়ে যাবো, চল এখান থেকে আমি বাস স্ট্যান্ড থেকে নিয়ে যাবো।
দিদার কাছে একটু দে, দিদা একটু খাক, তারপর আমি খাবো।
না না না, আমি একটা খাইছি, আমি বসে বসে খাইছি, একটা খাইছি বসে বসে, আর খাবো না না না, আমি পারবো না, মারে দিয়ে পারো।
আমি এত ঠান্ডা খাবো না। আর একটু ওখান থেকে একটু খাও, এক ঢোক নাও না।
হালেলুয়া। জয় পিতা, মাকে ভালো করে নিয়ে যাও।
আচ্ছা, জয় যিশু।
জয় যিশু। যাও।
আচ্ছা, তুমি সাবধানে থেকো। হ্যাঁ, জয় যিশু।
জয় যিশু।
যাও যাও, টাটা।
এই সুভাষ যাই
হ্যাঁ যাবো, চলো।
ব্রিজ পার হতে।
হ্যাঁ ওইভাবেই যাবো, ওখান দিয়েই যাবো। হ্যাঁ ব্যাগ নিলাম, না ব্যাগ নিলাম।
ব্যাগ নিচ্ছি না।
যাও, টাটা।
টাটা টাটা।
হ্যাঁ
Ranaghat Bolpur local is arriving on platform number 2. कृपया ध्यान दें, गाड़ी संख्या 33727 Ranaghat Bolpur local कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 2 पर आ रही है।
ছেলে তো চলে গেল বাড়িতে, এখন আমি আবার ট্রেনে উঠে বসে পড়লাম বাড়িতে যাবো বলে।
মশলা প্লেন আমলকি,
আগেবারে তো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিলাম, কিন্তু এবার একটু বসতে পেরেছি।
মশলা প্লেন আমলকি,
কোমরটা পুরো ধরে নিয়েছে আমার।
আমলকি।
তো যাই হোক, এখন আর তোমাদের সঙ্গে কথা করতে পারছি না। আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর বাড়িতে যাই, তারপর কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।